হ্যাঁ।
আমার প্রথম ভিডিওতে তোমাকে বলেছিলাম কি যে আমরা কাজে যাচ্ছি, বিশ্বকর্মা পুজো উপলক্ষে গাড়ি ধুয়েও আমরা কাজে যাচ্ছি।
হ্যাঁ। গ্রাম দুই তিন চার পাঁচ ছয় সাত আট
তো দেখো আমরা কোথায় কাজে এলাম। হ্যাঁ দেখো আমাদের এটা হচ্ছে গোডাউন, এই দাদারা সব থাকে এখানে।
নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ
দেখো কি কাজ করতে যাচ্ছি আমরা, তোমরা এবার দেখো কি কাজ করতে যাচ্ছি। এই দেখো এটা আমাদের হচ্ছে গ্যাস গোডাউন, ভারত সেন্ট্রাল গ্যাসের ভারতের গোডাউন। তো এখানে আমরা কাজ করি, মাঝে মাঝে কাজ হয়, আবার মাঝে মাঝে আমি টোটো নিয়েও থাকি। এই দেখো যে গাড়িটা করে আমরা এলাম, এই গাড়িটা, ঠিক আছে। এই দেখো গ্যাস এখানে নামানো আছে। চলো দেখিয়ে দিই প্রথমে আমাদের গোডাউনটা। এই দেখো এটা আমাদের গ্যাস গোডাউন। তো ভেতরে আমি গোডাউনের দিকে যাচ্ছি। দেখো গোডাউনের ভেতরে দেখো কত জঙ্গল, কত রিস্কে কাজ করতে হয় বলো, সাপ জোঁক। এটা হচ্ছে গোডাউন। আর ওই বাইরে গাড়িটা দাঁড়িয়ে আছে, আমরা গাড়ির কাছে যাচ্ছি। তো দেখো বন্ধুরা কতটা রিস্ক নিয়ে আমাদেরকেও কাজ করতে হয়। অনেক বড় বড় লোক মানে ভালো ভালো ডিপার্টমেন্টে কাজ করে, তাদের সুখের কাজ। দেখো হ্যালো ভাই, এই দেখো এই গাড়িটা এসেছে সেন্ট্রাল থেকে, আমাদের কাজ করতে হবে। এই গাড়িটাতে তিনশো ষাটটা গ্যাস আছে, তিনশো ষাটটা গ্যাস নামিয়ে বয়ে নিয়ে যে ঘরে রেখে আবার তিনশো ষাটটা খালি তুলে দিতে হবে। এই যে গাড়িটা, এই দেখো, এই দেখো কিছুটা কাটা হয়েছে, ওই শখানিক একশোটার মতো কাটা হয়েছে, বাকি বাকি রয়ে গেছে। আমাদের খালি আনতে গেছে, খালি ট্যাঙ্কি এলে এটাকে কেটে আমরা নামিয়ে আবার খালি ভোর সব তুলে দেবো। এই দেখো এখানে খালিগুলো রয়ে গেছে। এই দেখো সেন্ট্রালের গাড়িটা আমাদের খালি, আমরা রাস্তার মধ্যে কাজ করতে হচ্ছে। দেখো নিয়ে এসেছে, এই দেখো এই এও এসেছে কাজ করবে, এও আমাদের সাথেই কাজ করবে, আমার থেকে সিনিয়র কিন্তু, ঠিক আছে। দেখো এখানে আমাদের কাজ করতে হবে। দেখো চারদিকে কত মাঠ, দেখো এই মাঠের মধ্যে রাস্তার মধ্যে কত কিছু আমাদেরকে করতে হয়, কতটা রিস্কে আমরা কাজ করি তোমরাই বলো।
হ্যালো।
তোমাদের একটু যদি সাহায্য পাই, তোমাদের একটু যদি একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার যদি পাই, নিশ্চয়ই এর থেকে আমরা উন্নত মানের কিছু কাজ করতে পারি। তো আমাদেরকে একটু সাহায্য করো, চ্যানেলটাকে একটু গ্রো করে দাও, আগে বাড়িয়ে দাও, তোমাদের সাপোর্ট দাও, ভালোবাসা দাও, দেখবে আমিও পারবো। আশা করছি এর থেকে উন্নত মানের কাজও করে দেখাতে পারি, সেই রকম ক্ষমতা আমার আছে। তোমাদের সাপোর্ট একটু দরকার। দেখো এইটা আমাদের গাড়িটা এসেছে, এটাকে খালি করে নামাতে হবে। আমাদের বাড়ি যেতে সন্ধ্যে যাবে, এখন প্রায় সময় ওই এগারোটা সামথিং, এগারোটার মতো বাজছে, কিন্তু আমাদের বাড়ি যেতে কাজ শেষ করে সন্ধে হয়ে যাবে। তোমাদের একটু সাপোর্ট প্লিজ, দয়া করে বলছি, একটু চ্যানেলটাকে সাপোর্ট করে দাও। দেখো এই গাড়িটা এসেছে আমাদের ভারত সেন্ট্রাল থেকে, কত রোজ দেবে? তিনশো টাকা মাত্র। তো tata, bye bye, part two এটা।